হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my another new video. আর আজকে আমরা খেলবো lucky wheel discount event থেকে যে বান্ডেলটা বের করেছি সেটা দিয়ে পুরোটা বিআই ব়্যাঙ্ক ম্যাচ। তো আমরা শুরুতে ম্যাচটা স্টার্ট করে দিব, তারপর আপনার সাথে দেখা হবে ম্যাচে। তো আমরা প্রথমে ক্যারেক্টার দেখে নিচ্ছি, ক্যারেক্টার ঠিক আছে, আমরা ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো আপনার সাথে দেখা হবে ম্যাচে। তো গাইজ দেখা যাক আমরা কি বিআই ব়্যাঙ্ক ম্যাচ কি বের হতে পারি কিনা। তো গাইজ আরও একটা ম্যাচে আমরা নেমে যাই ফ্রিকে, ফ্রিক থেকে লুট করে নিব। তো আমার সামনে প্রথমে একটা শর্ট গান পেয়ে গেলাম, এটা এটা অনেক ভালো গান। আমরা এমপি ফর্টি পেয়ে গেলাম। তো আমরা দেখবো এখন ম্যাচে, আমরা এখন ম্যাচে নেমে মারতে হবে আমাদের। তো গাইস চলো আমরা ভালো করে লুট করে নিচ্ছি, কারণ লুট ছাড়া তো জানেন ম্যাচটা লুট ছাড়া কোনো কিছু হবে না। তো ওই ঘরে মনে হচ্ছে একটা এনিমি আছে। তো গাইস দেখা যায় এনিমি কি থাকে না নাকি নাই। আমরা এনিমি দিকে দেখে ফেলছি, এনিমিকে অনেকটা ড্যামেজ দিয়ে ফেলছি, আর মাত্র কিছু দিলে এনিমিটা শেষ হয়ে যাবে। তো আমরা এনিমিকে এক কিল আমাদের শেষ হয়ে গেল। তো আমাদেরকে মেরে দিচ্ছে কাছে, এই গাইস গ্লু না ফালাই আমি ইয়ে করতেছিলাম, তো আমাদের মেরে দিচ্ছে। আমরা কিন্তু আবার ইয়ে পেয়ে নেমে গেলাম। আমরা এবার নামবো ফিকের সাইডে, কারণ আমরা লুট করতে হবে, তারপর আমরা এনিমিকে মারতে হবে। তো গাইস চলো, তো আমরা আবারও ফিকের সাইডে নেমে গেলাম, এখানে লুট থাকে। আর গাইস আপনারা আমাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার জন্য একটা গিভও থাকবে। নেক্সট ভিডিওতে আমরা বলবো আপনার জন্য কি গিভ আছে। তো গাইস আমরা এখন এনিমি এনিমি পাচ্ছি না, এনিমি থাকবে ফ্রিকে, তো আমরা ফ্রিকে যাবো না। আমাদের সামনে একটা ঘর আছে, লুট করে নিচ্ছি আমরা, তারপর আমরা দেখবো কোথায় এনিমি আছে। আমরা ভালো করে লুট করে নিচ্ছি, না হলে তো আমরা শেষ হয়ে যাব। তো আমরা সামনের দিকে যাব। আমার আমার মনে হচ্ছে একটা এনিমি আছে, এনিমি নামছে, আমরা ওকে একটা হেডশট দিয়ে ডাউন করে দিলাম। তো গাইস আমরা ওর থেকে যা লুট পাই ওর থেকে লুট নাই। তো আমরা আবার সামনের দিকে আগাবো। তো গাইস চলো, আর আপনারা বেশি বেশি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বেশি করবেন। আমি যেন এক ইনশাল্লাহ আমি একদিন অনেক বড় ইউটিউবার হবো। তো তো গাইস সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। সামনে আর ঘর আসছে, আমি ঘর থেকে লুট করে নিবো। চলো গাইস, ঘরের মধ্যে কোনো লুট লুটে নাই। আমরা সামনের দিকে আগাবো, এখানে কোনো লুট নাই। সামনে ঘরে যাবো, লুট যদি থাকে তাহলে কিছু লুট করবো। কোনো লুট নাই, সব লুট শেষ। আমরা আবার সামনের দিকে আগাবো।
আর গাইস আপনারা কমেন্ট করেন আমরা কি ম্যাচটা বিজয় করতে পারি কিনা। যদি ম্যাচ বিজয় করতে পারি তাহলে আপনারা আমাদেরকে দশটা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিবেন। আপনারা বলেন, আপনারা কমেন্টে বেশি বেশি বলবেন, আপনাদেরকে আমিও একদিন গিভও দিব, একটা উইকলি বা মান্থলি গিভও দিব। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে, না গেছে এনিমি নাই। আমরা প্লেয়ারের মতো উঠবো, প্লেয়ারের মতো উপরে উঠবো। এখান থেকে অনেক এনিমি দেখা যায় আর কি। তো ঘরে কিছু লুট করে নিচ্ছি গাইস। মনে হচ্ছে একটা এনিমি আছে, ও ও এনিমি আছে, কিছু ড্যামেজ খেয়ে না আমরা। ও গাইস মাত্র দশ এসপি ছিল আমার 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 কাছে। একটা ইউজ করি আমরা এই সাইড চলে আসলাম। আমরা এখন এল করে নিব। আমাদের এসপি বারোটা বাজে দিছে এনিমি। তো আমরা একটা সুপার মেডিকেট মেরে দিলাম। একটা এনিমি আমার দিকে আসছে গাইস, একটু ওয়েট করেন। এনিমি কীভাবে মারি আপনারা দেখেন। ঘরের ভিতরে, ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে আছে এনিমি, এনিমি গাইস, এনিমি আসছে না এখনো। আপনারা দেখতেছেন আসছে, আসে এ ল পাক্কা। আমরা এনিমিকে ডাউন করে দিলাম। আর আমাদের এখন কিল হয়ে গেল মাত্র তিনটে। আমরা কত কিল করবো গাইস আপনারা বলেন, কমেন্টে জানান আমরা কত কিল করতে পারি। ওর থেকে ভালো লুট নেই। তো আমরা আবারও সামনের দিকে আগাবো, আমরা যদি আরও এনিমি পাই। তো গাইস চলো, মনে হচ্ছে একটা এনিমি আছে। আমরা ও গাইস আমার হেলথ বারোটা বাজে দিছে। আমরা আবারও একটা মেডিকেট মেরে দিব, সুপার মেডিকেট মেডিকেট মেরে দেওয়ার পর আমরা আমাদের ক্যারেক্টার ইউজ করি ওই সাইডে চলে যাবো গাইস। চলো এখানে ভালো একটা কভার পাবো। ও আরও একটা এনিমি গাইস, শুধু এনিমি এনিমি। আমরা এনিমিটাকে মারতে পারি কিনা গাইস দেখা যাক। ওটা নিচে দেখা দেখা যাচ্ছে। তারপর ও শেষ। এখানে আরো একটা এনিমি আছে, বাস্তব জঙ্গল। ও ও কাছে ও শেষ। আমাদের এখন কিন্তু ফার্স্টটা কিল হয়ে গেল। আমরা ফার্স্টটা কিল হয়ে গেছে, আমরা কত কিল করতে পারি আর আমরা কি ম্যাচটা কি বিজয় করতে পারি কি না তো গাইস দেখা যাক। ওর থেকেও ভালো লুট লুট আছে, ওর থেকে অনেক ভালো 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 লুট আছে। আমরা ওর থেকে লুট করে নিলাম। তো এমপি ফোরটি পেয়ে গেলাম ওর থেকে।
আর আপনারা কমেন্ট করবেন। আজকে ভিডিওতে কমেন্ট মাত্র একশোটা, আর একশো কমেন্ট হলে আমরা নেক্সট ভিডিওতে একটা গিভওয়ে অ্যানাউন্স করব। তো গাইস যদি অ্যানাউন্সটা দেখতে চান তাহলে আমার আমার এই ভিডিওটা বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে মাত্র তিনটা সাবস্ক্রাইবার, শুধুমাত্র এত সুন্দর সুন্দর ভিডিও বানাইও শুধু তিনটা সাবস্ক্রাইবার। গাইস এটা কোনো কথা? আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওতে আমি এক হাজার ভিউ চাই, এক হাজার ভিউ, আপনি এক হাজার ভিউ করে দিবেন গাইস, এটা আপনাদের জন্য শুধু। তো গাইস জোন কিন্তু অনেক দ্রুত আছে, অনেক অনেক দ্রুত দ্রুত জোন যাচ্ছে। হেল্প করে নেব, আমার হেল্প কিন্তু চলে যাচ্ছে গাইস। আমি এখানে বসে হেল্প করে নেব গাইস, একটু দাঁড়ান। ও গাইস কি জোরে যাচ্ছে হেলথ। আমাদের সেফ জোনে যেতে হবে, সেফ জোনে, সেফ জোন না জানে আমরা মরে যাবো। আমরা এখান থেকে একটু হেল্প করে নিব। আমরা আমার ক্যারেক্টার ছেড়ে দিলাম, ক্যারেক্টার। তো আমরা আবার, ও গাইস কি জোরে যাচ্ছে জোন, সেফ জোন যেতে পারবো কি না গাইস? সেফ জোন যেতে পারবো guys? Guys safe zone, safe zone. Health তো আবার তো বারোটা বাজা দিচ্ছে। সেফ আর সেফ জোন যেতে পারবো কি না গাইস? আর একটু এখন কিন্তু গাইস দশটার মতো এনিমি বেঁচে আছে। তো ম্যাচ কি বুইয়া হয় কি না আপনারা দেখবেন। আর ম্যাচ যদি বুইয়া হয় আমি কিন্তু নেক্সট ভিডিওতে একটা গিভওয়ে অ্যানাউন্স করবো গাইস। চলো একটা গিভওয়ে অ্যানাউন্স করবো গাইস। গাইস আপনারা আমার ভিডিওতে একশো সাবস্ক্রাইবার করলে আপনাদের যে কোনো একটা সাবস্ক্রাইবারকে একটা মান্থলি গিভওয়ে দিব। সামনে মনে হচ্ছে এনিমি আছে নাই গাইস। তো আমরা ওই আপনার কাছে ইয়েতে বিনা শক্তি আছে, বিনা শক্তিতে বিনা শক্তিতে এনিমি থাকতেও পারে। আমরা সামনের দিকে আগাবো, এনিমি মনে হচ্ছে নাই, নাই গাইস, এখানে এনিমি নাই, সামনে এনিমি থাকতে পারে। বিনা শক্তিতে এনিমি নাই মনে হচ্ছে, একটা এনিমি আছে সামনে, একটা এনিমি। ও ও নো গাইস, ওকে ফুল ড্যামেজ দিলাম, ও মরে নাই, কিন্তু আমি মরে গেছি। আর গাইস কি বলবো আর। আর গাইস ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর গাইস এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য আপনার ধন্যবাদ। আর কেমন হয়েছে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যদি না না নাও লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আল্লাহ হাফেজ।